নমস্কার বন্ধুরা, Green Nursery-তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, বর্তমান তো শীতকাল চলছে, তো শীতকালীন আরও একটি হারভেস্টিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওতে থাকছে কী কী হারভেস্ট করলাম সেটা তো রয়েছে, তার পাশাপাশি কোন কোন শাকসবজিটা আমরা ছাদ বাগানে খুব সহজেই চাষ করতে পারি, আর কোন পাত্রে কোনটা বসিয়েছি, আর কোনটা কত সহজেই হলো, কিভাবে কি করেছি, সবটাই থাকছে এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সর্ষে শাক। ছাদ বাগানে কিন্তু আমি সর্ষে শাকও তৈরি করেছি, কেননা কখনো কখনো বাজারে সর্ষে শাক কিন্তু কিনতে পাওয়া যায় না, তাই আমি ছাদ বাগানেও সর্ষে শাক বুনেছি। এখান থেকে কিন্তু কিছু সর্ষের শাকও আমি খেতে পারি, প্লাস কিন্তু এই যে ফুল থেকে বড়াও তৈরি করে খেতে পারি। তো সর্ষে শাকটা কিন্তু খুবই সহজেই হয়, শুধুমাত্র দানাগুলো ফেলার পরে একটু খেয়াল রাখতে হয় যে যেন পায়রাতে বা কোনো কিছুতে যেন খেয়ে না যায়। তারপরে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টমেটো, দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি টমেটো। কি পরিমাণে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখতেই পেলেন, ভীষণই সুন্দর হয়েছে। তো সেখান থেকে কিছুটা টমেটো আমি তুলে নিচ্ছি। আর টমেটো গাছ কিন্তু একটি দুটো নয়, বেশ কয়েক রকমই রয়েছে। আর কিসে কিসে বসিয়েছি সবটাই আপনাদেরকে দেখাবো। তো যেগুলো টমেটো আমি পেরে নিলাম সেগুলো ছিল গুঁড়ো ব্যাগে, আরও রয়েছে মাছের শোলাতে, আরও টবে, সব টমেটোই আমি দেখাবো। তবে টমেটোটাও কিন্তু খুব সহজেই হয়ে যায়। তারপরে দেখছেন এই যে বিনস, এই বিনস কিন্তু প্রচুর পরিমাণে হয় ছাদ বাগানে, মানে এমন পরিমাণে হয় গাছের ডাল কিন্তু ভেঙে পড়ে যায়। তো আমার এই গাছটি নতুনই, শুধুমাত্র কেবল কয়েকটি ফল ধরেছে। তো যেগুলো গাছ পুরনো রয়েছে সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বিনস হয়েছে, সেই কিছু কিছু ডাল কিন্তু ভেঙে পড়ে গেছে। আমি আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো এটি নতুন গাছ, তো নতুন গাছে যে কয়েকটি হয়েছিল সে কয়েকটিও আমি নিয়ে নিলাম, কারণ এই ফল কয়টি থাকলে কিন্তু আর নতুন ফল আসবে না। তাই পুরনো ফলগুলো যে কোনো গাছের ভেঙে দিতে হয় বা তুলে দিতে হয়, তাহলে কিন্তু নতুন নতুন আবার ফল ধরতে উৎসাহ বাড়ে এবং গাছে ফুল ফলও বেশি হয়। তাই কিন্তু আমি তুলে দিলাম। এখানে যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন এই টমেটোগুলো কিন্তু রয়েছে মাছের শোলাতে। আর এই গাছেও কিন্তু প্রচুর পরিমাণে টমেটো হয়েছে। আমি প্রায় কয়েকদিন হলো এখান থেকে টমেটো নিয়ে নিয়ে খাচ্ছি, আপনাদেরকে প্রায়ই আমি দেখাই। তো এখানে আরও কিছু রয়েছে টমেটো। প্রত্যেকটা টমেটো কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। আর এই টমেটো গাছ পরিচর্যার একটি ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেইভাবে পরিচর্যা করলে কিন্তু এরকম গাছ ভর্তি টমেটো হবে। তো তারপরে দেখুন এই যে আমার পুরনো কয়েকটি গাছ রয়েছে বেগুন গাছ, এগুলো কিন্তু সম্পূর্ণই পুরনো গাছ। সেই পুরনো গাছ প্রায় 1.5 থেকে 2 বছর পুরনো। এই বেগুন গাছগুলোতেও কিন্তু এখনও বেগুন হচ্ছে।
তো যে কটাই হয় খুব সুন্দর হয়, একটাও কিন্তু পোকা নয়, কিচ্ছু নেই, খুবই সুন্দর। তো এই যে এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রিপোর্টিং করা গাছ। এই গাছেও সব আবার পুরোনো গাছে নতুন নতুন পাতা দিয়ে আবার নতুন নতুন বেগুন হয়েছে। তো সেখান থেকেও কয়েকটি বেগুন আমি পেরে নিলাম। দেখতেই পাচ্ছেন দেখতে দেখতে কত ধরনের কতগুলো সবজি নিয়েছি, আরও কী কী নিচ্ছি সবটাই আপনাদেরকে দেখাবো। তো এই প্রত্যেকটা সবজি কিন্তু যে কোনো পাত্রে বসালেই হবে, শুধুমাত্র শাকগুলো বসাতে হবে 6 ইঞ্চি মতো নিচে গর্ত মতো কোনো জায়গাতে বা গামলাতে বা পলিথিনে বা এই যে ছোটো ছোটো যে ফলের ক্যারট এগুলোতে বা ছোটো গ্রো ব্যাগে 6 ইঞ্চির যে গ্রো ব্যাগগুলো হয় সেগুলোতে বসালেও হবে। তারপরে দেখুন বন্ধুরা, এই যে শিম হয়েছে, কতগুলো সুন্দর সুন্দর শিম হয়েছে। তো এখান থেকে কিছু শিমও নিয়ে নিলাম। আর শিমগুলো রয়েছে কিন্তু ফলের যে ছোটো ক্যারটগুলো সেগুলোতে। তারপরে এখন যেগুলো নিচ্ছি সেগুলো হচ্ছে মেথি শাক। মেথি শাকটা কিন্তু খুব কমই ছাদ বাগানে মানুষের চাষ করে। আমি কিন্তু এমন কোনো জিনিস নেই যে বাদ দেই, প্রত্যেকটা জিনিসই কম বেশি করে দেখি যে যে জিনিসটা ভালো হবে সেই জিনিসটা কিন্তু আমি আবার দ্বিতীয়বার বসাতে পারবো। তারপরে এই যে দেখুন কত সুন্দর হয়েছে মটর শাকগুলো, সবেমাত্র ফুল আসতে শুরু করেছে আর মটরশুঁটিও হতে শুরু করেছে। তো দেখুন ভীষণই সুন্দর হয়েছে, এটাও গ্রো ব্যাগে বসানো রয়েছে। তো দেখতেই পেলেন মেথি শাক নিয়ে নিলাম। তবে মেথি শাকগুলো তুলে নিয়েছি, কেননা মেথির শাকটার ভেঙে নেইনি, ওখানে আমি নতুন জিনিস বুনবো সেই জন্য তুলে নিয়েছি। তারপরে দেখুন এই যে এখানে মূলো হয়েছে, ডাঁটা শাকের মধ্যে একটা মূলো হয়েছে, মূলোর তো আলাদা গ্রো ব্যাগ রয়েছে। তো ডাঁটার মধ্যেও একটা মূলো শাক মূলো ছিল, তো সেই মূলোটা কতটা বড় হয়েছে দেখতেই পারছেন, অনেকটা বড় হয়েছে কিন্তু এই লাল মূলোটা। আর এর পাশাপাশি যে আমার সাদা মূলোগুলো রয়েছে বা আরও লাল মূলো রয়েছে সেগুলোও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আজকে এই মূলোটাই তুলে নিলাম। তো দেখুন মূলোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর যে সাদা মূলোগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটা বড়, মানে এক হাতের উপর এক একটা। তো সেগুলো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আগে দেখিয়েছি। তো যাই হোক, তারপরে বন্ধুরা দেখুন এই যে পুঁই শাক, পুঁই শাক কিন্তু অনেকেই ছাদ বাগানে চাষ করেন। তবে পুঁই শাক থেকে কিন্তু ফল বা ফুল, পুঁই শাক গাছটা কিন্তু দীর্ঘজীবী হয় না, আমি দেখেছি সবার ছাদ বাগানেই, যদি কোনো ছাদ বাগানে দেখে থাকি তো দেখি যে কয়েকদিনের মধ্যেই কিন্তু সেই পুঁই শাক গাছটা নষ্ট হয়ে যায়। কিন্তু আমার এই পুঁই শাকটা দেখতেই পারছেন মাছের শোলাতে বসানো, আর খুব সহজেই হয়েছে। অল্প কিছু পরিচর্যা করার পরেই কিন্তু এরকম সুন্দর সুন্দর পুঁই শাক হয়েছে। তো পুঁই শাক থেকে পুঁই শাকের ডোগা খেয়েছি, পাতা খেয়েছি। এখন কিন্তু এই যে শীত, ফুলের সিজন, তাই কিন্তু এখান থেকে এই যে থালা ভর্তি এরকম ফুল পেড়ে নিই। আর পুঁই শাক কিন্তু খেতে আমার ভীষণই ভালো লাগে, তাই আমি ছাদ বাগানে এই পুঁই শাকটা অবশ্যই রাখি। তো যারা যারা খেতে পছন্দ করেন আপনারা অবশ্যই এরকম বসিয়ে দেবেন।
শুধুমাত্র হালকা একটুখানি বাড়িতে যে গোবর গোবর বলছি মানে শাকসবজির যে ধোয়া জল, তারপরে শাকসবজির খোসা পচা, ছাদ বাগানের যে ফুল পাতা যে পচে, সেই সমস্ত সার সঙ্গে একটুখানি গোবর সার যদি পারেন মিশিয়ে গাছে দেবেন, তাহলেই কিন্তু প্রত্যেকটা শাকসবজি এরকম ভীষণ সুন্দর হবে। বাজার থেকে কিনে এনে কোনো রাসায়নিক সার দেওয়ার কোনো দরকার নেই। আমি কিন্তু আমার ছাদ বাগানে দিই না। যতগুলো সবজি আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটা সবজি কিন্তু আমি ঘরোয়াভাবে পরিচর্যা করি, তা দিয়ে কিন্তু এত সুন্দর শাকসবজি আমি পেয়ে যাই আর প্রায়ই কিন্তু হারভেস্টিং করি। তো আজকে খুব একটা বেশি নেইনি, কেননা নিলেই নষ্ট হবে। যতটুকু আমার খাওয়ার জন্য লাগবে দুদিনে, তো সেটুকু পরিমাণে আমি নিয়েছি। দেখতেই পেলেন কত সুন্দর হয়েছে শাকসবজিগুলো। আর এই যে বেগুন বলুন, তারপরে এই যে শিম, টমেটো, লঙ্কা, এই সব কিছু কিন্তু খুবই সহজে হয়ে যায়। তারপরে মূলো দেখতেই পেলেন, আপনাদেরকে কিছু কিছু দেখিয়েছি। তো প্রত্যেকটা সবজি কিন্তু আপনারা বাড়িতে বসাতে পারেন, ভীষণই সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এই যে আমার দুষ্টু, ও কিন্তু এই যে শাকসবজি নেবে বলে দাঁড়িয়ে রয়েছে যে একটা ওখান থেকে দাও, এবার থালা থেকে নেওয়ার সাহস পাচ্ছে না, তাই জন্য কিন্তু অপেক্ষা করছে। তো ওকেও আমি একটা দিব। তো দেখুন এই যে কামরাঙাও নিয়েছি। তো কামরাঙা কিন্তু মাছের শোলাতে বসানো রয়েছে, প্রচুর পরিমাণে হয়। এটা কিন্তু মিষ্টি কামরাঙা, আমি আপনাদেরকে আগে অনেকবার দেখিয়েছি লং ভিডিও এবং শর্ট ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, দেখতে পেলেন ছাদ বাগান থেকে খুব সহজেই কত পরিমাণে শাকসবজি নিয়েছি বিনা খরচেই। আমি কিন্তু বাগানের পিছনে খুব একটা খরচ করি না, আর খাটনিও যতটুকু পারি ততটুকুই করি, তার বেশি কিন্তু করি না। আমার মতো পরিচর্যা করে আপনারা প্রত্যেকেই কিন্তু ছাদ বাগানে এরকম শাকসবজি চাষ করে খেতে পারেন। তো আমার ছাদ বাগানে কিন্তু মাটি তৈরি থেকে শুরু করে প্রত্যেকটা খাবার গাছের যে শাকসবজি থেকে বা বাড়ির যে সমস্ত জৈব খাবারগুলো আমি তৈরি করি তার ভিডিও কিন্তু প্রায়ই দিতে থাকি। আপনারা সময় করে একটু দেখে নেবেন আর আমার মতো শাকসবজি বাড়িতে চাষ করবেন, খাবেন, সবার শরীর ভালো থাকবে, সুস্থ থাকবেন। তো যাই হোক বন্ধুরা, আমার এই শাকসবজিগুলো আপনাদের আজকে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা করব পরে আরও এই ধরনের কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা করব পরে আরও কোনো ভিডিও নিয়ে। দেখুন আমার দুষ্টু কিন্তু নেওয়ার জন্য বসেই রয়েছে। যাই হোক, এই পর্যন্তই, নমস্কার।